পারভেজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার।
আজকের সারা কালেকশন কি ভাই?
Toyota Carina T I পনেরোশো সিসি একটি গাড়ি, উনিশশো সাতানব্বই মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি ভেরিয়েন্টের গাড়ি এবং এই গাড়িটিতে ষাট লিটার সিএনজি কনভার্সন করা আছে। স্মার্ট কার্ড সহকারে সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট সহকারে পেয়ে যাবেন এই গাড়িটি আমাদের কাছে। আর একদম রেডি অবস্থায়, টিপটপ অবস্থায় আছে। মানে নর্মালি একটা ক্যারিনা টিআই নেওয়ার পরে আপনারা যদি কাস্টমাইজ করেন তো হয়তো অনেক টাকা বেশি কিন্তু আপনাদের খরচ হবে। কমপ্লিটলি কিন্তু কাস্টমাইজ করা রয়েছে। যারা চাচ্ছেন একটু মডিফাইড করা গাড়ি, কাস্টমাইজ করা গাড়ি, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ অবস্থায় আছে। সামনে হেডলাইটগুলো দেখেন যে চমৎকার ফ্রেশ কন্ডিশনে রয়েছে। সামনের গ্রিলটিও মাশাআল্লাহ ক্যারিনার অরিজিনাল যে গ্রিলটি রয়েছে, ঢাকা মেট্রো গ পনেরো সিরিয়ালের একটি গাড়ি, আলহামদুলিল্লাহ কিন্তু চমৎকার ফ্রেশ অবস্থায় আছে এবং সামনের লুকসটাও কিন্তু অনেক গর্জিয়াস একটা লুকস কিন্তু রয়েছে। আলহামদুলিল্লাহ বাম সাইডের হেডলাইটও চমৎকার ফ্রেশ কন্ডিশনে পাবেন। প্রত্যেকটা গ্লাসেই কিন্তু টয়োটার স্টিকার সহকারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। চারটা চাকাই মাশাআল্লাহ স্টাইলিশ অ্যালয় রিম সহকারে রয়েছে। চাকার কন্ডিশনও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো অবস্থায় রয়েছে। লং টাইম কিন্তু চাইলে ব্যবহার করতে পারবেন। টোটালি কিন্তু বডি কিট করা রয়েছে গাড়িটিতে। দেখেন যে সাইডের ক্রসগুলো দেখেন যে মাশাআল্লাহ কিন্তু একদম কিন্তু স্ট্রেট অবস্থায় রয়েছে। খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশনে, টিপটপ কন্ডিশনে এই গাড়িটি আমাদের কাছে পাবেন। দরজার ফেব্রিক্সগুলো দেখেন যে এখন পর্যন্ত কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। ভিতরের ড্যাশবোর্ড, সিটগুলো আলহামদুলিল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায়, রেডি অবস্থায়, টিপটপ অবস্থায় কিন্তু আছে। চাইলে কিন্তু আপনি দুর্দান্ত একটা পারফরমেন্স কিন্তু এটা থেকে নিতে পারবেন। অবশ্য আসলে প্র্যাকটিক্যালি টেস্ট ড্রাইভ দিলে যদি আপনার ভালো লাগে দেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি দামাদামি করতে পারবেন আমাদের সাথে। চাকার গ্রিপ দেখেন যে চারটা চাকাই মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। ব্যাকগ্লাসেও টয়োটা স্টিকার সহকারে পাবেন এবং ডাবল লাইটিং স্পয়লারের কিন্তু ব্যবহার করা রয়েছে এই গাড়িটিতে। প্রত্যেকটা স্পয়লারে কিন্তু লাইটিং করা রয়েছে, একটা দুইটা বডি লাইট একটা, তিনটা লাইট কিন্তু এক্সট্রা কিন্তু পাচ্ছেন গাড়ির সাথে। সামনে পিছনে দুটি নাম্বার প্লেটে মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে। ব্যাক লাইটগুলো চমৎকার ফ্রেশ কন্ডিশনে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো দেখেন যে সাইডের যে পার্টিশন আছে, ভিতরে যে ফিটিংস আছে আলহামদুলিল্লাহ কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং গাড়ির সাথে কিন্তু নব্বই litre sixty litre C N G conversion করা সহকারে কিন্তু আপনারা এই গাড়িটি পেয়ে যাবেন।
জি
আর পিছনে কিন্তু স্পয়লারের ব্যবহার করা রয়েছে। আলহামদুলিল্লাহ কিন্তু স্পয়লার কিন্তু লাউড সাউন্ড হবে না। যেমন অনেক সময় আছে যে একেবারে হাই স্পয়লার লাগানো হয়, যার জন্য সার্জেন মামলা দিবে, তো এটা কিন্তু মামলা আসবে না। ডান সাইডের বডি কন্ডিশনে কিন্তু আলহামদুলিল্লাহ একদম চমৎকার ফ্রেশ অবস্থায় রয়েছে। আর দেখেন প্রত্যেকটা ডোরের পার্টিশনই আলহামদুলিল্লাহ অসাধারণ ফ্রেশ অবস্থায় ডোর প্যাড সহকারে এবং অরিজিনাল যে সিটগুলো কিন্তু গাড়ির সাথে আছে, মানে কোনো কাভারিং কিন্তু করা নেই।
জি
চাইলে আপনি কিন্তু কাভারিংও করে নিতে পারবেন। দেখেন সেন্ট্রাল লক সহকারে আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায়, টিপটপ অবস্থায় কিন্তু পাবেন। দেখতে পাচ্ছেন যে ড্যাশবোর্ড থেকে শুরু করে সিলিং আলহামদুলিল্লাহ কিন্তু টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় কিন্তু আমাদের কাছে আপনারা পাবেন। তো এবার ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই আপনাদেরকে।
বনেটের কন্ডিশন যদি বলি, সাইডের পার্টিশনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে। দেখা যাচ্ছে সামনে মার্সেলের কন্ডিশন কিন্তু ভালো অবস্থায় আছে। ভিতরে চেসিসের সাইড আলহামদুলিল্লাহ একদম টিপটপ কন্ডিশনে পাবেন এবং গাড়ির সাথে অরিজিনাল যে পনেরোশো সিসি ইএফআই ইঞ্জিন কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন। ইঞ্জিন গিয়ারবক্স অরিজিনাল অবস্থায়, ড্রাই একটি ব্যাটারি ব্যবহার করা হয়েছে, সাথে কিন্তু ইটালিয়ান কিট থেকে আপনার কিন্তু সিক্সটি লিটার সিএনজিতে কনভার্ট করা রয়েছে। তো আপনাদের সুবিধার্থে আমি আবারও বলে দিচ্ছি, টয়োটা ক্যারিনা টিআই পনেরোশো সিসি ভেরিয়েন্টের গাড়ি, উনিশশো সাতানব্বই মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, মিরপুর বিআরটি এর number, first party smart card. দাম চাচ্ছি মাত্র সাত লক্ষ আশি হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। তবে সেই ক্ষেত্রে অবশ্যই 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 শোরুমে আসবেন, প্র্যাকটিক্যালি গাড়ি দেখে তারপর দামের ব্যাপারে আলোচনা করবেন। কারণ আমি আপনাদের কাছে দাম চাইলাম সাত লক্ষ আশি হাজার টাকা, ফোনে যদি সেই আমারই আপনি আবার জিজ্ঞাসা করেন যে ফিক্সড প্রাইস কত, এর চেয়ে দুঃখজনক আর কিছু নাই। প্র্যাকটিক্যালি আসবেন, যদি ভালো লাগে কিছু টাকা নেগোশিয়েট করা যাবে। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।